20টা গ্রেডের পরিবর্তে আমরা 12টা গ্রেড চেয়েছি এবং একই সাথে বেতনের বিদ্যমান যে অনুপাত 1:10 আছে সেটার পরিবর্তে আমরা 1:4 আমরা প্রত্যাশা করছি। একই সাথে আমাদের সার্ভিস বেনিফিট, অর্থাৎ একজন কর্মচারী 3 বছর চাকরি করেছে, আবার একজন কর্মচারী 1 বছর চাকরি করেছে, দেখা যায় পরবর্তী পে স্কেলে গেলে তাদের একই ধাপে বেতন নির্ধারিত হয়। তো যেহেতু 3 বছর একজন কর্মচারী চাকরি করেছে, তো তার অবশ্যই তার সার্ভিস বেনিফিটটা থাকা উচিত। এই জন্য আমরা চাই যে বর্তমান পে স্কেলের উপরে যে যে কয়টা ইনক্রিমেন্ট পেয়েছে এবং পরবর্তী পে স্কেলেও সেই কয়টা ইনক্রিমেন্ট যেন তার সার্ভিস বেনিফিট হিসাবে তার বেতনের উপরে লাগানো হয়, তাহলে আর এই বৈষম্য থাকবে না। একই সাথে কোনো ধাপেই যাতে আমাদের বেতন যেটা ইনক্রিমেন্ট যাতে ইয়া না থাকে, সীমাবদ্ধ না থাকে, কারণ আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণী এমনকি আমাদের প্রথম শ্রেণীর যারা আছে নবম গ্রেড থেকে তদূর্ধ্ব অধিকাংশ কর্মকর্তা কর্মচারীরই দেখা যাচ্ছে বেতন লাস্ট ধাপে পৌঁছে গেছে, তাদের বেতন আর বাড়ে না। তো আমরা চাই বেতন বৃদ্ধি হচ্ছে তার মৌলিক অধিকার, তাই এই ধাপগুলো যাতে উন্মুক্ত থাকে।
ধাপ উন্মুক্ত করে দিতে।
একই সাথে সচিবকেও যদি ইনক্রিমেন্ট দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নাই, বেতন বৃদ্ধি অব্যাহত থাকবে। 2015 সালের পে স্কেলে আমাদের টাইম স্কেল সিলেকশন গ্রেডগুলো বাতিল করা হয়েছে। আসলে কর্মচারীদের পদোন্নতির সুযোগ খুবই সীমিত, তারা পদোন্নতি সেভাবে পায় না এবং অনেক প্রতিষ্ঠান আছে যেখানে পদোন্নতির কোনো সুযোগই নাই। তো এই বিবেচনায় সেই 1978 সাল থেকে টাইম স্কেল সিলেকশন গ্রেড এবং অন্যান্য সুবিধা প্রবর্তন করা হয়। কিন্তু বর্তমান অর্থাৎ 15-র পে স্কেলে এসে আমাদের সেই টাইম স্কেল সিলেকশন গ্রেডগুলো বন্ধ করা হয়। আমার পদোন্নতির সুযোগও সৃষ্টি করা হয়নি। একই সাথে টাইম স্কেল সিলেকশন গ্রেড বন্ধ করার কারণে কর্মচারীরা আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পদোন্নতির সুবিধা থেকেও তারা বঞ্চিত হচ্ছে। তাই আমরা চাই যে এই টাইম স্কেল সিলেকশন গ্রেডগুলো যাতে পুনর্বহাল করা হয়। মানে যে পেনশনের আমাদের সুবিধাটা আছে 90%, আমরা সেটাকে 100% চাচ্ছি, কারণ এই 90% দীর্ঘদিন যাবত আমরা পেয়ে আসছি। আসলে আমাদের 100% হওয়াটা অত্যন্ত যৌক্তিক, কারণ কর্মচারীরা অনেক কষ্টে তাদের চাকরি এবং শেষ বয়সে চলে যায়। তাই পেনশনটা যদি 100% করা হয় তাহলে তার বেতন মানে তার পেনশনের সুবিধাটা কিছু বাড়বে। এই জন্য আমরা পেনশনটা 100% চাচ্ছি। একই সাথে আমাদের গ্র্যাচুইটি বর্তমানে আছে 230 টাকা, যেটা প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল এবং দীর্ঘদিন পরে 200 টাকা থেকে 230 টাকা করা হয়েছিল প্রায় 13 বছর পরে। তো মাঝখানে আরও বাড়ানোর কথা ছিল, কিন্তু সেটা আর বাড়ানো হয়নি। তাই আমরা চাই যে আমাদের এই পেনশনের গ্র্যাচুইটির রেটটা 230 থেকে যাতে 500 টাকা করা হয়। বিগত সরকারের আমলে আমাদের 50% পেনশন সমর্পণের নিয়ম বাতিল করা হয়েছে এবং আমাদের ছিল 100%, সেখানে বাতিল করে 50% করা হয়েছে। তাই আমরা চাই যে আমাদের এই পেনশনটা যাতে 100%ই উত্তোলনের সুযোগ থাকে। একই সাথে শিক্ষা সহায়ক ভাতা যেটা আছে সন্তান প্রতি 500 টাকা, এটা বলতে গেলে তার রিক্সা ভাড়াও হয় না, খুবই কষ্টের। আমরা চাই যেহেতু 500 টাকা করা হয়েছে অনেক আগে এবং বর্তমান প্রেক্ষাপট, বাজার ব্যবস্থা এবং ছেলেমেয়ের লেখাপড়ার যে খরচ সেটা অনেক গুণ বেড়ে গেছে। তাই আমরা কয়েকটা লেভেলে এটা চাই যে প্রাইমারি লেভেল হলে 2000 টাকা, হাই স্কুল লেভেল হলে 4000 টাকা, কলেজ লেভেল হলে 6000 টাকা এবং বিশ্ববিদ্যালয় লেভেল হলে সেটা যাতে 8000 টাকা। অর্থাৎ 4 ধাপে এটা বাস্তবায়ন করা হলে সরকারেরও সাশ্রয় হবে, একই সাথে যারা কর্মচারী আছে তাদেরও পর্যায়ক্রমে বাড়বে এবং তার শিক্ষা, ছেলেমেয়ের শিক্ষার সাথে একটা সামঞ্জস্য থাকবে।
চিকিৎসা ভাতার যে বিষয়টা আছে, আমরা বর্তমানে 1500 টাকা পাই। আসলে এই চিকিৎসা ভাতা যেটা আছে বর্তমানে, এটা মানে একবার ডাক্তার দেখানোর ফিও না, অনেক জায়গায় ডাক্তার দেখাইতে গেলে প্রায় 2000 টাকা লাগে, এমনও অবস্থা। তো তাই আমরা চাই যে চাকরিতে প্রবেশকালীন যাতে আমাদের 4000 টাকা দেওয়া হয়, একই সাথে 10 বছর পূর্তিতে চাকরি যখন 10 বছর হবে তখন 6000 টাকা এবং চাকরি 20 বছর পূর্তিতে 8000 টাকা। অর্থাৎ মানুষ যখন বয়স বাড়তে থাকে, তার রোগ ব্যাধি বাড়তে থাকে, তার ছেলে মেয়ের এবং বাবা মায়ের ইয়া বাড়তে থাকে, চিকিৎসা খরচ বাড়তে থাকে, তাই ধাপে ধাপে দেওয়া হলে সরকারেরও সুবিধা এবং একই সাথে কর্মচারীদেরও সুবিধা হয়। আমাদের 65 বছরের ঊর্ধ্বে পেনশনভোগীদের ক্ষেত্রে মাসিক পেনশন এখন মাত্র 2500 টাকা আছে, যেটা প্রয়োজনের তুলনায় একদম নিতান্তই অপ্রতুল। তাই আমরা চাই এটার পরিবর্তে 15,000 টাকা এবং অন্যান্যদের মাসিক চিকিৎসা ভাতা আছে 1500 টাকা, এটার পরিবর্তে 10,000 টাকা করা হোক। আর সর্বোপরি সরকার এটাও চিন্তা করতে পারে, যদি 10 লক্ষ টাকা আমাদের চিকিৎসা বীমা দিতে পারে, সেটা হলেও খারাপ হয় না। তবে আমাদের চাওয়াটা হচ্ছে যে আমাদের এই ধাপে ধাপে যে চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়টা, এটা হলে আমাদের জন্য অত্যন্ত শুভ হয় এবং ভালো হয়। টিফিন ভাতা এবং যাতায়াত ভাতা, মানে আমাদের টিফিন ভাতা মাত্র 200 টাকা এবং যাতায়াত ভাতা 300 টাকা। এটা শুনতেই মানে মানুষ হাসে যে যেখানে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা বা কর্মচারী প্রতিদিন পায় 400 টাকা, সেখানে আমাদের মাসিক 200 টাকা। এটা মানে কি বলবো আর কি, এটা বলার মতো না। তাই আমরা চাই বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা যেহেতু প্রতিদিন 400 টাকা হারে লাঞ্চ ভাতা পাচ্ছে, সেহেতু আমাদের এই 200 টাকা মাসিক এটার পরিবর্তে, টিফিন ভাতার পরিবর্তে আমাদের যাতে 200 টাকা পার ডে এবং 30 দিনে 6000 টাকা আমরা টিফিন ভাতা চাই। টিফিন ভাতা না, এটা লাঞ্চ ভাতা চাই টিফিন ভাতার পরিবর্তে। আর একই সাথে আমাদের এই বিগত 10 বছরে প্রায় পরিবহন খরচ অনেক বেড়ে গেছে, যেখানে আমাদের 300 টাকা ভাতা আছে, যেটা দিয়ে আমার কোনোভাবেই যাতায়াতের কোনো সুযোগ নাই। সচিবালয় বা অন্যান্য দপ্তর অধিদপ্তরে যারা চাকরি করে, যাদের এই ব্যক্তিগত পরিবহনে যেতে হয়, এটার খরচও অনেক বেশি। এমনকি যারা সরকারের পরিবহনে যায়, অর্থাৎ আমার কল্যাণের গাড়িতে যায়, তাদের ভাড়া অনেক বেড়ে গেছে। সেই তুলনায় আমার এই 300 টাকা অত্যন্ত অপ্রতুল। তাই আমরা চাই যে আমাদের কমপক্ষে 2000 টাকা যাতে এটা নির্ধারণ করা হয়। একই সাথে আমাদের আরেকটা চাওয়া যে দশম গ্রেডভুক্ত যারা কর্মচারী আছে তাদের যাতায়াত ভাতাও দেওয়া হয় না, একই সাথে তাদের গাড়ি সুবিধাও দেওয়া হয় না। আসলে এটা অত্যন্ত অযৌক্তিক এবং অমানবিক। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে আপনি একজনকে টিফিন মানে যাতায়াতের ভাতাও দিবেন না, আবার অফিস থেকে যাতায়াতের জন্য গাড়িও দিবেন না। তো সেই বিবেচনায় আমরা চাই যে
সে না কর্মচারী না কর্মকর্তা।
আমরা দশম গ্রেডের কর্মচারীদেরও এই লাঞ্চ ভাতা এবং যাতায়াত ভাতার সুবিধায় অন্তর্ভুক্তকরণ। গৃহ নির্মাণ ঋণ 75 লক্ষ টাকা আছে এবং বর্তমান প্রেক্ষাপটে এই 75 লক্ষ টাকা আসলে কিছুই না, এবং বাংলাদেশ ব্যাংকে বর্তমানে 1 কোটি 25 লক্ষ টাকা নির্ধারণ করা আছে। তাই আমরা চাই যে 1 কোটি 25 লক্ষ টাকা সবার জন্য গৃহ নির্মাণ ঋণ ইয়া করা হোক। একই সাথে আমাদের বর্তমানে চক্রবৃদ্ধি হারে এই সুদটা নির্ধারিত আছে। আমরা চাই বাংলাদেশ ব্যাংকের ন্যায় সরল সুদে এবং একই হারে যাতে আমাদের এই লোনটা দেওয়া হয়, তাহলে আমরা কর্মচারী সহ কর্মকর্তারা সবাই উপকৃত হবে।
এখানে একটা কথা আমি যোগ করতে চাই, সেটা হচ্ছে যে গৃহ লোন যেটা দেওয়া হয়, এটার যে মাসিক কিস্তি আসে, সেই কিস্তিটা বহন করাই অনেক কর্মচারীর পক্ষে সম্ভব না।
জি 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 অসম্ভব,
কারণ মনে করেন একজন কর্মচারীর বেতন আসছে সর্বসাকুল্যে 30,000, সে যদি 80 লক্ষ টাকা লোন নেয় এবং তার চাকরি আছে 20 বছর বা 25-15 বছর, তাহলে তার যে লোনটা আসবে, কিস্তি আসবে, সেই কিস্তি শোধ করলে তার সব মাসে সারা মাসের বেতনের চেয়ে বেশি হয়ে যাবে।
30,000 টাকা, জি বেশি হয়ে যায়।
সেক্ষেত্রে আমরা ধরছি যে একজন কর্মচারীর যতটুকু তার সাধ্য ততটুকু কিস্তি কর্তন করবে, বাকিটা যেন সেটেলমেন্ট অর্থাৎ পেনশন থেকে যাতে কর্তনের সুযোগ থাকে, যেটা এখন বর্তমানে নেই। কারণ পেনশন সেটেলমেন্টে এককালীন যা পাবে সবই কিন্তু সরকারের কাছে, সুতরাং ওই কর্মচারী না দেওয়ার কোনো সুযোগ নেই।
জি জি জি,
এই সুযোগটা যাতে গুরুত্ব সহকারে দেখা হয়,
ওকে, এটা আমরা অবশ্যই প্রস্তাব করব। এবং একই সাথে সেটা যদি আমার যে বাড়ি ভাড়াটা কাটা হয় সেই বাড়ি ভাড়ার সমপরিমাণ অর্থ যদি আমার এই লোন পারপাস কাটা হয় তাহলে সেটা আরো ভালো হয় এবং সংসারটা ভালোভাবে চলতে পারে এবং বাকি পেনশন থেকে বাকিটা যাতে কাটা হয়, এটা হলে কর্মচারীদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ, তাহলে সে সংসারটা চলতে পারবে। এবং ব্যাংকেওয়ালারা এটাই করে, ব্যাংকের অনেক কর্মচারীরাই তাদের সেটেলমেন্টের টাকা আগেই ওই মানে দিয়ে দেয়, সেটেলমেন্টের সময় টাকার দরকার হয় না, কারণ তারা আগেই সবকিছু পেয়ে যায়।
জি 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 জি, না, এটা আপনি একটা আসলে যুক্তিসঙ্গত কথা বলেছেন, আমরা সেটা ইনশাল্লাহ প্রস্তাব করব। একই সাথে আমাদের মোটরসাইকেল লোন, যেটা আমরা মোটরসাইকেলের জন্য একটা ঋণ পাই, বর্তমানে সেটা আমাদের 35,000 টাকা আছে, যেটা অনেক আগে নির্ধারিত। এটা কোনোভাবেই কাম্য নয়, কারণ 35,000 টাকা দিয়ে একটা সাইকেলও পাওয়া যায় না, মোটরসাইকেল তো দূরে থাক। তো তাই আমরা চাই যে বিদ্যমান বেতন ব্যবস্থার সাথে এবং বিদ্যমান যে বাজার ব্যবস্থা আছে সেটার সাথে সামঞ্জস্য রেখে এটা কমপক্ষে 5 লক্ষ টাকা নির্ধারণ করা হোক এবং একই সাথে এটা যাতে আমাদের 10% হারে অবচয় ব্যয় বাবদ দেওয়ার একটা সুযোগ করা হয় এবং এটা যাতে বিনা সুদে দেওয়া হয়। আমাদের কর্মকর্তারা যারা 30 লক্ষ টাকা লোন পায় এবং গাড়ির জন্য, আমাদেরকেও কর্মচারীদেরকেও একইভাবে বিনা সুদে এই 5 লক্ষ টাকা যদি লোন দেওয়া হয় তাহলে আমরা কর্মচারীরা উপকৃত হব এবং এই 10% হারে অবচয় ব্যয়েরও যাতে সুযোগ থাকে। আচ্ছা, সরকারি চাকরিজীবীদের অবসরের বয়স বর্তমানে আমাদের 59 বছর আছে, সেটাকে আমরা 62 বছর করার প্রস্তাব করছি। কারণ আমাদের সরকার মানুষের গড়ায়ু সরকারের নিয়মে আগে 70 বছর ছিল, সেটা এখন 73 বছর হয়েছে এবং একই সাথে আমার প্রবেশের বয়সও 2 বছর বাড়ানো হয়েছে, আগে 30 বছর ছিল সেটা 32 করা হয়েছে। তো এই বিবেচনায় আমরা এই 59 থেকে আমাদের চাকরির বয়স যাতে 62 করা হয় সেটা আমরা প্রস্তাব করব। একই সাথে আমাদের বর্তমানে যে 35 বছর আছে সেটাও আসলে চাকরিতে প্রবেশের বয়সটা সামঞ্জস্যপূর্ণ নয়, আমরা এটাকে 35 করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিশ্বের অনেক রাষ্ট্র আছে যেখানে 40 বছরেও তারা চাকরিতে প্রবেশ করতে পারে, সেটা আমাদের আশেপাশের কান্ট্রিগুলোতেই আছে। তাই আমরা চাই যে যাতে অন্তত 35 বছর নির্ধারণ করা হয় এবং আমাদের ছাত্রদের এটাই চাওয়া ছিল, অনেকবার তারা এটা নিয়ে আন্দোলনও করেছে যে তাদের যাতে 35 বছর করা হয়, তো আমরাও সেটা চাচ্ছি যাতে 35 বছর হয়। শান্তি বিনোদন ছুটি বর্তমানে 3 বছর পর পর দেওয়া হয়, আমরা চাই এটাকে অন্তত 1 বছর কমিয়ে 2 বছরে আনা হয়, কারণ শান্তি বিনোদন 3 বছর আসলে এটা অনেক বড় সময়, তাই 2 বছরে করা হলে আমাদের সময়টা একটু সহজ হবে এবং আমরা সেই ক্ষেত্রে একটু রিক্রিয়েশনের সুযোগ পাবো এবং একই সাথে এর যে বেতনের, আমাদের যে মূল বেতনের সুবিধা আছে, হ্যাঁ সেটাও বাড়বে, একই সাথে কাজের প্রতি আগ্রহ বাড়বে।
কাজের প্রতি আগ্রহ বাড়বে।
আমাদের চাকরি হতে স্বেচ্ছায় অবসরের বয়স বর্তমানে 25 বছর নির্ধারিত আছে। এখন এটা আসলে অনেকেই চাচ্ছে যেটাকে 15 বছরে নামিয়ে আনা, কারণ অনেকেই আছে যে 15 বছর চাকরি করার পরে সে অন্য পেশায় চলে যাবে বা অন্য কাজ করবে। তো এটার যদি সুযোগ রাখা হয় তাহলে যেটা হবে, অনেক নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং তাও সেও ব্যক্তিটাও নিজের যিনি চাকরি থেকে চলে যেতে চায় সেও না, 15 বছর হলেই ভালো হয়।
এখানে 15 বছর অথবা 20 বছর,
এবং আমাদের চাকরি কমিশন, যেটা আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সংস্কার কমিশন, তারও একটা সুপারিশ আছে 15 বছর করার জন্য। তো আমরা চাই, যেহেতু কমিশনেরও সুপারিশ আছে, একই সাথে আমরাও সেটা চাচ্ছি যে 15 বছর করা হলে স্বেচ্ছায় যদি আমি যেতে পারি তাহলে আমার ক্ষেত্রেও ভালো হয় এবং অন্য যারা আছে তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়।
মানে সেজন্য 100% সুবিধা নিয়ে।
রাইট, শতভাগ সুবিধা নিয়ে সে যাতে যেতে পারে আর কি, তো এটা হলে ভালো হয় আর কি।
আচ্ছা, আমাদের বিদ্যমান ছুটি নগদায়নের যে ইয়াটা আছে 18 মাসের, তো 18 মাসের আসলে অনেকের ক্ষেত্রেই ছুটি জমা থাকে 5 বছর 7 বছর, মানে সরকারকে সে অনেক ইয়া দিয়েছে আর কি, সেবা দিয়েছে, যে কারণে তার ছুটিটা জমা আছে। অনেকে এই ছুটি ভোগ না করে সে সরকারকে এবং জনগণকে সেবা দিয়েছে। তো সরকার এটার বিনিময়ে মাত্র 18 মাসের নগদায়নের সুযোগ দেয়। তো আমরা চাই যে 18 মাস নয়, আমাদের যতটুকু ছুটি পাওনা থাকবে সেই ছুটি পাওনার সাপেক্ষে ছুটি নগদায়নের সুযোগটা যাতে দেওয়া হয়, তাহলে আমরা একটু উপকৃত হব। কারণ আমরা তো সেবা দিয়েছি, সেই সেবার বিনিময়েই তো আমরা এই নগদায়নের সুবিধাটা চাচ্ছি। তো এটা আমাদের চাওয়া, আশা করি অবশ্যই কমিশন বিষয়টা বিবেচনা করবে। আর বাড়ি ভাড়ার স্ল্যাব বিদ্যমানে আমাদের যেটা আছে সেটা বিভিন্ন শহর ভিত্তিক এটা নির্ধারিত আছে। আমরা চাই যে বর্তমান যে বাজার ব্যবস্থা এবং বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সরকারের বাসায় 7% কর্মচারী থাকতে পারে, অধিকাংশই বাইরে থাকতে হয়, অধিকাংশই সরকারি আবাসনের বাইরে তাদের ব্যক্তিগত ব্যবস্থাপনায় বাসা ভাড়া নিয়ে থাকতে হয়। তাই আমরা চাই যে এই বাসা ভাড়ার স্ল্যাবটা যা আছে বিদ্যমান সেটার সাথে যাতে আরো 20% অতিরিক্ত যোগ করা হয়। তো তাহলে আমার জেলা লেভেল, উপজেলা লেভেল, একই সাথে বিভাগীয় লেভেল সব জায়গায় উপকৃত হবে, আমরা এটা চাচ্ছি। একই সাথে আমাদের পেনশনারদের বাড়ি ভাড়ার কোনো ব্যবস্থা নাই, যারা পেনশনে গেছে তারা নিতান্তই অসহায়। তাই আমরা চাই তাদের পেনশনারদেরও যাতে 50% হারে বাড়ি ভাড়া প্রদান করা হয়, এটা করা হলে তারা উপকৃত হবে। আচ্ছা, সরকারি কোয়ার্টারের জন্য নির্ধারিত সিলিং আমরা চাচ্ছি যে যে শ্রেণীর কোয়ার্টারে আমি হোল্ড করছি বা আমি থাকছি সেই কোয়ার্টারের জন্য নির্ধারিত যে বাসা ভাড়া কর্তনের কথা, আমি যত বেতনই পাই আমার কাছ থেকে যেন সেই নির্ধারিত হারেই আমার বাসা ভাড়াটা কর্তন করা হয়। এটা হলে একদিকে সরকার উপকৃত হবে, অন্যদিকে কর্মচারীরা উপকৃত হবে। কারণ অনেক নিচে লেভেলের কর্মচারী বড় বাসা হোল্ড করে, তার কাছ থেকে সরকার অনেক কম মূল্যে বাসা ভাড়া পাচ্ছে। আবার অনেক উপর লেভেলের কর্মচারী যারা বেশি বেতন হোল্ড করে তারা নিচে লেভেলের বাসায় থাকে, তাদের কাছ থেকে সরকার অনেক বড় অঙ্কের বাসা ভাড়া কাটছে আর কি। আমার বেসিকের যেটা যায় সেটা, হ্যাঁ, যে টাইপের বাসা সেই টাইপের বাসার জন্য নির্ধারিত যে হার আছে সেই হারটা যেন কাটা হয় বা কর্তন করা হয়, এটা যাতে আমাদের বেতন কমিশন সুপারিশ করে, তাহলে কর্মচারীরা এবং সরকার সবাই উপকৃত হবে।
যে টাইপের বাসা সে টাইপের।
এই দাবিটা কমিশনের কাছে গুরুত্ব সহ আমাদের সাথে থাকবে এই বলে।